আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনাদের জানা অতি জরুরি দরকার। সারাদিন কর্মব্যস্ততার মাঝে ডুবে থাকি আমরা। বিছানায় যখন ঘুমাতে যাই তখন শোয়ার সঙ্গে সঙ্গেই আমাদের চোখে ঘুম এসে যায় এবং যারা খুব পেরেশানির মধ্যে থাকেন, কষ্টের মধ্যে থাকেন, তাদের অনেকেরই ঘুম ধরে না। তবে হ্যাঁ, আশা করা যায় যে এই আমলগুলো নিয়মিত যদি করতে থাকেন তাহলে আপনাদের ঘুম ভালো হবে এবং সেই সাথে আপনাদের পরকালের কিছু পাথেয় জোগাড় হয়ে যাবে। তো আলোচনায় আসি। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, ঘুমাতে যাওয়ার আগে পাঁচটি কাজ প্রতি রাতে করবে। তার মধ্যে একটি এরকম যে চার হাজার দিনার সদকা করে ঘুমাবে। আরও একটি কাজ এরকম যে একটি কোরআন খতম করবে এবং ঘুমাবে, জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাবে। দুজন ব্যক্তি দুজনের উপর রাগ করে থাকে, সেই রাগ ভাঙিয়ে তাদেরকে খুশি করে তুলবে এবং তারপরে ঘুমাবে। এরপর একটি হজ করবে এবং ঘুমাতে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তো মনে হচ্ছে অসম্ভব, আমি এই পাঁচটি কাজ কিভাবে করতে পারি? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি সূরা ফাতিহা চারবার পড়ে তাহলে চার হাজার দিনার সদকা করার সমপরিমাণ সওয়াব পাবে। যদি কোনো ব্যক্তি ঘুমোতে যাওয়ার আগে সূরা ইখলাস তিনবার পাঠ করে ঘুমায় তাহলে একটি কোরআন খতমের সওয়াব পাবে। যদি কোনো ব্যক্তি তিনবার যে কোনো একটি দরুদ পড়ে তাহলে জান্নাতের মূল্য পরিশোধ করার সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। যেমন সবচেয়ে ছোট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ঘুমাতে যাবে তখন ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ দশ বার পাঠ করলে দুজন অখুশি মানুষকে খুশি করার সমপরিমাণ সওয়াব পাবে। সর্বশেষ কালেমা শাহাদত চারবার পাঠ করলে একটি হজ করার সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। তো ছোট্ট পাঁচটি আমল আমরা সকলেই যদি চেষ্টা করি করতে পারি। এখানে অনেক সময় ব্যয়ের কোনো কিছু নেই। আমরা আমরা ঘুমাতে যাওয়ার সময় এই আমলগুলো করে ঘুমাইতে পারি। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল পাঁচটি করবার তৌফিক দান করুন এবং সে সাথে আমার সকল দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুদের বলছি, যে আমার এই ভিডিওটি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করবার উৎসাহ বা অনুপ্রেরণা পাব।